বাস দুর্ঘটনা হাওড়ার অঙ্কুরহাটিতে, আহত কয়েকজন যাত্রী। নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা বাসের পিছনে ধাক্কা মারে আরেকটি বাস। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে হাওড়ার ষোলো নম্বর জাতীয় সড়কে অঙ্কুরহাটি মোড়ে। ঘটনায় দুটি বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গিয়েছে, শিয়ালদা থেকে ধুলাগড় যাওয়ার সময় একটি বাস যাত্রী ওঠানামার জন্য দাঁড়িয়েছিল। সেই সময় শ্যামবাজার থেকে বাগনান রুটের অপর একটি বাস দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা বাসের পিছনে ধাক্কা মারে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমজুড় গ্রামীণ হাসপাতালে।
বাসটা তার নিজস্ব গতিতে চলছে, কন্ডাক্টর বারবার তাকে উইদাউট স্টপে দাঁড় করিয়েছে। রাস্তায় বৃষ্টি হয়েছে, জল ছিল, ড্রাইভার ব্রেক কন্ট্রোল করতে পারেনি, একটা বাসের পিছনে গিয়ে মেরেছে। সামনে আমি সহ আরও কয়েকজন মহিলা ছিল, তাদের অল্প বিস্তর লেগেছে, কিন্তু পিছনে যারা ছিল, এটা ছিল আমতা ডান, ভুল বললাম, আমতা থেকে হচ্ছে শ্যামবাজার।
বাসে করে আমরা, আমি তো নিমদিঘি যাচ্ছিলাম, দক্ষিণেশ্বর থেকে বাসে উঠেছিলাম, নিমদিঘি নামবো, হসপিটাল যাব। তার মধ্যে অঙ্কুরহাটিতে প্রচণ্ড জোরে বাসটা সামনের বাসটাকে ধাক্কা মারে এবং আমার মুখটা, ঠোঁটটা পুরো ফেটে ওখানে প্রচুর ব্লিডিং হতে শুরু করে। অনেকের নাক মাথা ফেটে গেছে, বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড, সিট ভেঙে পড়ে গেছে বাসের।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।